Hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমাদের হচ্ছিল SSC GD, সরি আমাদের হচ্ছিল এসএসসি জিডির আর ডাব্লিউ এর যে বাংলা বইটা রয়েছে সেই বইটার অলরেডি আমাদের পাঁচটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে। Number system, simplification, L C M, H C F, average এবং রেশিও প্রপোর্শন, পাঁচটা চ্যাপ্টার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আজকে আমাদের ছ নম্বর চ্যাপ্টারের লাস্ট ভিডিও, একুশ নম্বর অঙ্ক আমাদের কুড়ি অবধি হয়ে গেছিলো। আজকে একুশ নম্বর অঙ্ক বলছে দু বছর আগে দু বছর আগে এক্স এবং ওয়াই এর বয়সের অনুপাত ছিল সেভেন is to five. এটা হচ্ছে দু বছর আগে, দু বছর আগে, এবং দু বছর পরে তাদের অনুপাত হচ্ছে নাইন is to seven. এটা হচ্ছে দু বছর পরে, দু বছর পরে। তাহলে ওয়াই এর বর্তমান বয়স কত? তাহলে ওয়াই এর বর্তমান বয়স বার করব। দেখো এখানে ডিফারেন্স কত, দুই দুই করে আছে, তাহলে এখানে ডিফারেন্সও দুই, দুইয়ের ভ্যালু দেখো টোটাল চার, তাহলে দুইয়ের ভ্যালু চার হলে একের ভ্যালু হচ্ছে দুই, একের ভ্যালু যদি দুই হয় তাহলে ওয়াই এর বর্তমান বয়স এখান থেকেও বার করা যায়, সাত দুগুণে চোদ্দো, দু বছর পর এটা মাইনাস দুই অথবা পাঁচ দুগুণে দশ প্লাস দুই, দুটোতেই বারো অ্যান্সার হবে। আশা করছি বুঝতে পেরেছ। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন কী আছে? একুশ বাইশ, বাইশেরটা বলছে পাঁচ সদস্যের একটি পরিবারে ন বছর আগে গড় বয়স ছিল তেত্রিশ। পাঁচ সদস্যের একটি পরিবারে ন বছর আগে গড় বয়স ছিল তেত্রিশ, তাহলে একশো পঁয়ষট্টি ছিল মোট বয়স। এটা হচ্ছে ন বছর আগে, ন বছর আগে। তাহলে বর্তমানে কত? বর্তমানে বর্তমানে হচ্ছে এই যে পাঁচজনের যে ন বছর করে, ন বছর আগে তো, তাহলে পঁয়তাল্লিশ, তাহলে একশো পঁয়ষট্টি প্লাস পঁয়তাল্লিশ কত হবে? দুশো দশ। এটা হচ্ছে বর্তমানের বয়স, ঠিক আছে। এইবার বলছে কি যাদের তিনজন নতুন সদস্য যোগ দেন যাদের বয়স এক্স বছরের ধারাবাহিক ব্যবধানে ক্রমবর্ধমান, মানে তিনজন যোগ হবে এই দুশো দশের সাথে বর্তমানে আরও যোগ হবে তিনজন। এবার এই যে তিনজন, এক দুই তিন, এই তিনজনের বয়সটা বলে দিয়েছে আট বছরের ধারাবাহিক ব্যবধান, মানে এটা যদি এক্স হয় দু নম্বর হবে এক্স প্লাস আট আর তিন নম্বর হবে এক্স প্লাস ষোলো, ক্রমবর্ধমান, ঠিক আছে। এবং যদি পরিবারের বর্তমান গড় বয়স হয় ন বছর আগের সমান, তাহলে পরিবারে এখন কতজন আছে? এখন আছে পাঁচ, ছয়, সাত, ছয়, সাত, আট, নয়, ন বছর আগের সমান, তাহলে নয় ইন্টু তেত্রিশ, ঠিক। তাহলে তিন নং ছত্রিশে দুশো দশ প্লাস থ্রি এক্স প্লাস চব্বিশ ইকুয়ালস টু তিন নং তিন নং সাতাশের সাত, তাই তো?
ন বছর আগের গড় বয়স হচ্ছে তেত্রিশ, তাহলে এখন আমার কতজন, সরি নজন না, এখন আমার আটজন, ঠিক আছে, এটা আটজন, তাহলে তিন আটে চব্বিশের চার, হাতে দুই, তিন আটে চব্বিশ, পঁচিশ ছাব্বিশ, দুশো চৌষট্টি। তাহলে এখান থেকে আমার বেরোলো দেখো দুশো চৌত্রিশ, তাহলে থ্রি এক্স ইকুয়ালস টু দুশো চৌষট্টি মাইনাস দুশো চৌত্রিশ, তাহলে এক্সের ভ্যালু আমার বেরোলো কত, তিরিশ বাই তিন মানে দশ, ঠিক আছে। এবার বলছে সবথেকে বড় নতুন সদস্যের বয়স কত, সবথেকে বড় তো ইনি, মানে এক্স প্লাস ষোলো, তাহলে এক্স প্লাস ষোলো মানে হচ্ছে এক্স প্লাস ষোলো, এক্স প্লাস ষোলো মানে হচ্ছে দশ প্লাস ষোলো, কত হবে ছাব্বিশ বছর বয়স, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন কি বলছে চলো দেখা যেতে পারে। নেক্সট প্রশ্ন হচ্ছে তেইশ, তেইশ বলছে পাঁচ বছর আগে, পাঁচ বছর আগে লরেলের বয়স তার ছেলের বয়সের চার গুণের থেকে চার গুণের চেয়ে চার বছর বেশি, চার গুণের থেকে চার বছর বেশি পাঁচ বছর আগে, এবং তিন বছর পরে লরেলের বয়স তার ছেলের বয়সের তিন গুণের চেয়ে ছ বছর বেশি। তাহলে এটা হচ্ছে লরেল আর এটা হচ্ছে লরেল সন মানে এল এস, ঠিক আছে। তো পাঁচ বছর আগে কি হবে, পাঁচ বছর আগে হবে লরেল আর লরেলের সন, তাহলে এটা যদি এক হয় এটা হবে চার, তাই তো, এটা যদি এক হয় এটা হবে চার, তাহলে এক্স হলে এটা হবে ফোর এক্স, ঠিক কথা। পাঁচ বছর আগে তাহলে এক্স মাইনাস পাঁচ ইকুয়ালস টু ফোর এক্স, পাঁচ বছর আগে মানে হ্যাঁ ফোর এক্স মাইনাস ফাইভ, এটাও পাঁচ বছর আগে, ইন্টু চার গুণ, চার গুণের চেয়ে কত বেশি, চার বেশি, ঠিক কথা, ঠিক করলাম, হ্যাঁ ঠিক করলাম। তাহলে এখান থেকে আমার বেরোচ্ছে কত, এক্স মাইনাস পন এক্স মাইনাস পাঁচ ইকুয়ালস টু চার চারে ষোলো এক্স মাইনাস কুড়ি প্লাস চার, ঠিক। তাহলে ষোলো আর এদিকে কুড়ি প্লাস চার মানে হচ্ছে এক্স মাইনাস পাঁচ ইকুয়ালস টু ষোলো মাইনাস ষোলো, ঠিক আছে, ষোলো এক্স। তাহলে এখান থেকে ষোলো এক্স এদিকে যাবে, তাহলে মাইনাস পনেরো এক্স ইকুয়ালস টু হচ্ছে পাঁচ এদিকে আসবে, তাহলে মাইনাস এগারো, ঠিক আছে। তো মাইনাস মাইনাস কাটলে এক্সের ভ্যালু হচ্ছে এগারো বাই পনেরো, এগারো বাই পনেরো। আবার কি বলেছে, তিন বছর পরে, তিন বছর পরে লরেলের বয়স মানে এক্স প্লাস তিন ইকুয়ালস টু তিন গুণের চেয়ে ছয় বেশি, মানে থ্রি এক্স প্লাস তিন ইন্টু তিন গুণের থেকেও ছয় বেশি, তাহলে X plus three equals to তিন ত্রিক্ষে nine X plus nine plus six, তাহলে X plus three equals to nine X plus পনেরো, এক্স এদিকে আসবে তাহলে minus eight X equals to এটা এদিকে যাবে প্লাস বারো, তাহলে আট দিয়ে কাটলে এটা, চার দিয়ে কাটলে দুই, চার দিয়ে কাটলে তিন, তাহলে এক্সের ভ্যালু বেরোচ্ছে মাইনাস থ্রি বাই টু। এক্সের মান দুটো বেরিয়েছে, এক্সের মান দুটো বেরোলে তো হবে না। বলছে এখন থেকে কত বছর পর তাদের মোট বয়স হবে পঞ্চাশ বছর। আমার কিছু একটা ভুল হয়েছে, দাঁড়াও তো একবার দেখে নি, দাঁড়াও এটা দেখতে হবে। এখান থেকে দুটো আলাদা আলাদা করে তো বেরোবে না, একটাই বেরোবে। পাঁচ বছর আগে লরেলের বয়স তার ছেলের বয়সের চার গুণের চেয়ে চার বছর বেশি, ঠিক কথা। এটা হচ্ছে পাঁচ বছর আগে, পাঁচ বছর আগে, পাঁচ বছর আগে, পাঁচ বছর আগে লরেলের বয়স, ঠিক আছে। তো লরেল আর লরেলের সন, তো লরেল আর লরেলের সন মানে এটা হচ্ছে লরেল, এটা হচ্ছে লরেলের সন। তো পাঁচ বছর আগে কী হবে, এল মাইনাস পাঁচ, দেখে নি, এল মাইনাস পাঁচ equals to four into S minus পাঁচ প্লাস ফোর, তাহলে এল মাইনাস পাঁচ equals to four S minus কুড়ি প্লাস চার, তাহলে L minus four S equals to এটা হচ্ছে মাইনাস ষোলো, মাইনাস ষোলো আর ওদিকে প্লাস পাঁচ হয়ে গেলে মাইনাস এগারো, ঠিক আছে। এটা হচ্ছে equation number one. Equation number two হচ্ছে, এটা হচ্ছে তিন বছর পরে, তিন বছর পর, অঙ্কটা ভালো অঙ্ক বেশ। লরেলের বয়স ইকুয়ালস টু সনের বয়স তিন S plus S plus three minus six, ছ বছর কম, তাহলে L plus three equals to three S plus nine minus six, তাহলে L minus three S equals to zero, এটা হচ্ছে ইকুয়েশন নম্বর টু। তাহলে L equals to three S এরকম লেখা যায়, ঠিক, L equals to three S. তাহলে এখানে three S minus four S, এই একের মধ্যে যদি আমি এটা পুট করে দিই, three S minus four S equal to minus eleven, তাহলে minus S equals to minus eleven, তাহলে সনের বয়স বেরিয়ে গেল কত? এগারো বছর। ভালো কথা। তো সনের বয়স যদি এগারো বছর বেরোয়, যখন একটাই যদি রাখি এটা, তাহলে লরেলের বয়সটাও বেরিয়ে যাবে। লরেলের বয়স কত হবে? লরেলের বয়স হবে L minus five equals to চার, এগারো মাইনাস পাঁচ প্লাস ফোর প্লাস ফোর, এখান থেকে লরেলের বয়স বেরোবে তেত্রিশ। ঠিক আছে, তাহলে সন প্লাস লরেল বয়স হচ্ছে এগারো প্লাস তেত্রিশ, চুয়াল্লিশ বছর। এবার বলছে এখন থেকে কত বছর পরে, এখন ওদের বয়স হচ্ছে চুয়াল্লিশ, এখন থেকে কত বছর পরে ওদের বয়স পঞ্চাশ হবে? তাহলে দুজনেরই তিন তিন করে যোগ হবে, সনেরও এবং লরেলেরও। তাহলে এখন থেকে কত বছর পরে? তিন বছর পরে। বোঝা গেল? নেক্সট প্রশ্ন। অঙ্কটা হেভি অঙ্ক, ভালো অঙ্ক, বেশ মানে চ্যালেঞ্জিং অঙ্ক, একদম সহজ নয়। আর এইসব যদি জিডিতে দিয়ে দেয়, বুঝতেই পারছো আমারই নিজের লাগছে দুবার, তাহলে জিডির ক্যান্ডিডেটদের কী হতে পারে হাল। বলছে চব্বিশ, একটি মেয়ের বাবা তার মাতার চেয়ে তিন বছরের বড়, মানে মায়ের চেয়ে তিন বছরের বড়। তাহলে বাবা, মা আর মেয়ে, তাই তো? একটি মেয়ের বাবা তার মায়ের চেয়ে তিন বছরের বড়, তাহলে এটা এক্স হলে এটা এক্স প্লাস তিন। ছয় বছর আগে মেয়ে এবং তার মা বাবার গড় বয়স ছিল বত্রিশ, তাহলে তিনজনেরই গড় বয়স যদি বত্রিশ হয় তাহলে টোটাল হচ্ছে ছিয়ানব্বই। এটা ছ বছর আগে। তাহলে বর্তমানে কত? বর্তমানে হচ্ছে তিন ইন্টু ছয় আঠেরো, আর আগের যে ছিয়ানব্বই সেটা আছে আট নয়, আট আর ছয় চোদ্দো চার, হাতে আমার এক, নয় আর একে দশ আর একে এগারো, তাহলে বর্তমানে একশো চোদ্দো বছর। তাহলে এবং বাবার বয়স তার মেয়ের বর্তমান বয়সের দ্বিগুণ ছিল ছ বছর আগে। ছ বছর আগে বাবার বয়স তার মেয়ের বয়সের দ্বিগুণ ছিল। তাহলে মেয়ের বয়সের দ্বিগুণ যদি হয় তাহলে X plus three by two হবে না এটা? তাহলে এই অনুপাতে আমার হলো, ঠিক এই অনুপাতে হলো, ডিভাইডেড বাই টু হয়ে যাবে মায়ের বয়স, মেয়ের বয়স এবং মায়ের বয়স, মেয়ের বয়স এবং বাবার বয়স, ঠিক আছে? তো এখান থেকে আমি যদি এই ইকুয়েশনটাকে একটু করি তাহলে এখান থেকে আমার এরকম বেরোচ্ছে না, দেখো সবার নিচেই দুই না করে আমি গুণ করে দিই দুইটা, তাহলে এটা হবে টু এক্স প্লাস সিক্স, মায়ের বয়স হচ্ছে টু এক্স এবং মেয়ের বয়স হচ্ছে এক্স প্লাস তিন, ঠিক? এইবার এইবার একশো চোদ্দো, তাহলে বর্তমানে টোটাল এই যে two X plus six plus two X plus X plus তিন, এইটাই হচ্ছে একশো চোদ্দোর ভ্যালু। তাহলে দুই আর দুইয়ে চার আর একে পাঁচ, ঠিক? তাহলে ফাইভ এক্স প্লাস ছয় আর তিন নয় ইকুয়ালস টু একশো চোদ্দো। তাহলে ফাইভ এক্স ইকুয়ালস টু একশো চোদ্দো মাইনাস নয়, তাই তো? একশো চোদ্দো মাইনাস নয়, তাহলে ফাইভ এক্সের ভ্যালু আমার বেরোলো কত? একশো পাঁচ। এক্সের ভ্যালু বেরোলো কত? একুশ। এইবার মায়ের বর্তমান বয়স চেয়েছে, তাহলে মায়ের বর্তমান বয়স কত? মা আমার আছে কত? টু টু এক্স, তাই তো? এখানে আমি বার করলাম টু এক্স, তাহলে এক্সের ভ্যালু আমার বেরিয়েছে যখন একুশ, তাহলে টু এক্সের ভ্যালু কত? বিয়াল্লিশ। এটা এটা ছ বছর আগে, এটা ছ বছর আগে, ঠিক? এটা ছ বছর আগে বিয়াল্লিশ। তাহলে বর্তমানে সরি মায়ের বর্তমান বয়স কত বছরে? বিয়াল্লিশ আছে অপশানে, হ্যাঁ তো বিয়াল্লিশই হবে। চব্বিশেরটা সি, না পঁয়তাল্লিশ বলছে, তাহলে কোথায়? তাহলে টু এক্সের ভ্যালু হচ্ছে বিয়াল্লিশ। এবার মায়ের বর্তমান বয়স কত হচ্ছে? আমার তো এখানে টু এক্সই বেরিয়েছে, আর তো কিছু বেরোলো না। এটা যদিও তোমার বলেছে, দাঁড়াও, এটা বলেছে তিন বছরের বড় একটি মেয়ের বাবা তার মায়ের চেয়ে তিন বছরের বড়। হ্যাঁ, তাহলে মেয়ের বয়স হচ্ছে পঁচিশ, সরি মেয়ের বয়স হচ্ছে চব্বিশ, মায়ের বয়স হচ্ছে বিয়াল্লিশ এবং বাবার বয়স হচ্ছে চব্বিশ দুগুনি একুশ দুগুনি বিয়াল্লিশ প্লাস সিক্স, বিয়াল্লিশ প্লাস সিক্স হলে তোমার হচ্ছে আটচল্লিশ। তাহলে বাবার বয়স যদি আটচল্লিশ হয় তাহলে মায়ের বয়স পঁয়তাল্লিশ তো হবে, পঁয়তাল্লিশ হতে হবে, ঠিক আছে? মায়ের বয়স হবে পঁয়তাল্লিশ, যদি এই ইকুয়েশনটাই করি, এই ইকুয়েশনটা, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন, পঁচিশ, পঁচিশ নম্বর অঙ্কটা কি বলছে দেখি। পঁচিশ নম্বর অঙ্ক বলছে একজন বাবা বর্তমান বয়স তার ছেলের বর্তমান বয়সের দ্বিগুণ। তাহলে এটা হচ্ছে ফাদার, এটা হচ্ছে সন, এটা দুই হলে এটা এক। বলছে আট পয়েন্ট পাঁচ বছর পরে, মানে সাড়ে আট বছর পরে তাদের বয়সের অনুপাত হচ্ছে সেভেন is to four. তা আমি জানি এটা কী করতে হয়, এটা তিন আর এটা এক, তাহলে তিন দুগুণই এটা হচ্ছে ছয় is to তিন, এটা হচ্ছে সাত is to চার। আমার এখানে কত বছর? এক বছর, ওরা বলছে সাড়ে আট বছর, একের ভ্যালু সাড়ে আট। তাহলে ছেলের বর্তমান বয়স কত? ছেলের বর্তমান বয়স হচ্ছে এটা, তাহলে আট পয়েন্ট পাঁচ ইন্টু তিন, তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে এক, তিন আটে চব্বিশ আর একে পঁচিশ, মানে সাড়ে পঁচিশ বছর, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখি। নেক্সট প্রশ্ন হচ্ছে একটি ক্লাসে আটচল্লিশ জন ছাত্রের গড় বয়স হচ্ছে দশ বছর। যদি শিক্ষককে যোগ করা হয় তাহলে আটচল্লিশ প্লাস এক হয়ে যাবে, তাহলে পুরো গ্রুপের গড় বয়স হয়ে যাবে এগারো। তাহলে যে শিক্ষক আছে শিক্ষককে তো দশ বছর আনতেই হবে, তার সাথে আনবে কত? এক করে আটচল্লিশ ইন্টু এক, তাহলে সরি আটচল্লিশ ইন্টু এক না, এটা আটচল্লিশ ইন্টু এক না, এটা উনপঞ্চাশ ইন্টু এক, ঠিক আছে, যেহেতু শিক্ষক নিজেও থাকবে, তাহলে দশ প্লাস উনপঞ্চাশ কত হবে? ফিফটি নাইন, এটা হচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, এবং আমাদের এজের চ্যাপ্টার কমপ্লিট। লাস্ট অঙ্ক, সেটা হচ্ছে একটি ক্লাসে চল্লিশ জন ছাত্রের গড় বয়স হচ্ছে চল্লিশ জন ছাত্রের গড় বয়স হচ্ছে বারো বছর, তাদের মধ্যে পাঁচজন ছাত্রের একটি গ্রুপের গড় বয়স, তাহলে এটা হচ্ছে চারশো আশি। পাঁচজন ছাত্রের গড় বয়স হচ্ছে দশ বছর, তাহলে পঞ্চাশ বছর। অন্য পাঁচজনের ছাত্রের গড় বয়স হচ্ছে চোদ্দো বছর, তাহলে সত্তর বছর। টোটাল হচ্ছে একশো কুড়ি। তাহলে চল্লিশ জন থেকে দশজন যদি মাইনাস যায় তাহলে ছত্রিশ জন, সরি চল্লিশ জন থেকে দশজন মাইনাস গেলে আমার তিরিশ জন, তিরিশ জনের মোট বয়স হচ্ছে তিনশো ষাট। তাহলে গড় বয়স কত? একের ভ্যালু তিনশো ষাট বাই তিরিশ করলে বারো বছর হচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে। তো এইভাবে আমাদের এজও শেষ হয়ে গেল, একটা ছোট চ্যাপ্টার ছিল, সাতাশটা অঙ্ক। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের চ্যাপ্টার পার্সেন্টেজে।